বদমেজাজ বা মেজাজ খিটখিটে থাকা, এটা কি মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয়টির কথা বলবো। আপনার আশেপাশে এরকম বদমেজাজি লোক দেখেন, মেজাজটা খিটখিটে হয়ে যায়, একটু কথা বলতে গেলেই মনে হয় যে সে বিরক্ত বোধ করছে। অনেক সময় এটা তার একটা স্বাভাবিক অনুভূতি হিসেবে আমরা মেনে নিতে পারি না, তাকে ওই আচরণগুলো দেখেই মনে করি সে তো পাগল হয়ে গেছে, সে তো পাগল, এই কথাগুলো বলি। অ্যাকচুয়ালি আসলে বদমেজাজি কি কোনো মানসিক রোগের কারণে হয় কিনা, বা এটা যাদের ভিতরে থাকে তারা কি আসলে কোনো মানসিক রোগের আক্রান্ত হতে যাচ্ছে কিনা, সেই বিষয়টা জানাটা খুবই জরুরি। প্রথমত যে এই বদমেজাজ যাদের থাকে বেশিরভাগ ক্ষেত্রে যদি বলা হয় একদম এক নম্বরে যে বিষয়টি পিকে থাকে সেটা হলো তাদের ভিতরে বাইপোলার ডিসঅর্ডার অনেকের ক্ষেত্রে থাকে। বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে কী হয় যে এখানে মেজাজের পরিবর্তন হয়, তারা আবেগী হয়ে পড়ে অনেক বেশি, অল্পতেই দেখা যায় একটা বিষয় নিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা কাজ করে। অনেক সময় দেখা যায় তাদের ভিতরে ম্যানিয়া হয়, অনেক সময় তাদের ভিতরে বিভিন্ন রকমের ডিপ্রেশন কাজ করে। ম্যানিয়া পর্বে দেখা যায় ও ব্যক্তি অতিরিক্ত উত্তেজিত হয়ে যায়, আক্রমণাত্মক হয়ে যায়, খিটখিটে মেজাজ তাদের ভিতরে কাজ করে। অনেক সময় দেখা যায় যে এই ধরনের বদমেজাজের লক্ষণগুলো কিন্তু এই যে বর্ডারলাইন পার্সোনালিটি বাইপোলার ডিসঅর্ডারের কারণে হয়ে থাকে। তারপর হলো ডিপ্রেশন। ডিপ্রেশনের ক্ষেত্রে কী হয়, ওই ব্যক্তি অনেক সময় একদম মন খারাপ থাকে, কারোর সাথে মিশছে না, কারোর সাথে কথা বলছে না, এই পৃথিবীর কোনো কিছুই ভালো লাগছে না, কী যে করব আমি আসলে কিছুই জানি না, আমার আস্তে আস্তে ওয়েট লুজ হচ্ছে, আমি আস্তে আস্তে হয়তো বা খাওয়া দাওয়া কম করে ফেলছি অথবা অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলছি, বার্গার তারপর পিৎজা ওই প্রচুর পরিমাণে খাচ্ছি, শুধু অর্ডার করছি খাচ্ছি, এটা কিন্তু ডিপ্রেশনের কারণে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আমার এই বা চোখে ঘুম নেই বা অতিরিক্ত পরিমাণে ঘুমিয়ে ফেলছি। যদি এই বিষয়গুলো থাকে মনে করবেন তার বদমেজাজের অন্যতম কারণ এটা কিন্তু হতে পারে। আশেপাশে একটু লক্ষ্য করবেন যে এই ধরনের বদমেজাজ যাদের, তাদের আশেপাশের অবস্থাটা কি। তারপর হলো স্ট্রেস বা মানসিক চাপ। অনেক সময় দেখা যায় অতিরিক্ত মানসিক চাপ বদমেজাজি হতে অনেক সময় তাদেরকে অনুপ্রাণিত করে। এই মানসিক চাপ যখন এমন হতে পারে যে সহজে রেগে যেতে পারে, সে আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, এই বিষয়টি কিন্তু হতে পারে। তারপর অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই অ্যাংজাইটি ডিসঅর্ডার কি, অনেক সময় উদ্বেগ, মানসিক চাপ, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত পরিমাণ চিন্তা, যা এই ডিসঅর্ডার একটা সময় দেখা যায় ছোটোখাটো বিষয়ে অনেক সময় খিটখিটে মেজাজটা তারা শো করে। তারপর যেটা আসে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার। এই ব্যক্তি আক্রান্ত যখন হয় তখন আবেগিকভাবে খুবই অস্থির থাকে এবং খুব বদমেজাজ তারা শো করে। অনেক সময় দেখা যায় তাদের এই আবেগিক উত্তেজনার ফলে ব্যক্তিগত এবং সামাজিক জীবনে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। তারপর এই যেটা আমরা দেখি অনেক সময় এইজিং এবং ন্যাচারাল এইজ রিলেটেড চেঞ্জ। অনেক সময় দেখা যায় যে কারো বয়স অনেক বেশি হয়ে গিয়েছে অথবা বয়সের যে ডেভেলপমেন্টটা সেটি হচ্ছে, এই কারণে অনেক সময় তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বা তাদের মেজাজের যে পরিবর্তন হয়, অনেক সময় তাদের যে আনফিনিশড বিজনেস বলি আমরা, যে তার লাইফে এমন কিছু চাওয়া পাওয়া ছিল যেটি সে পূরণ করতে পারেনি বা তার পূরণ হয়নি, সেই বিষয়গুলো কোনো না কোনোভাবে তার তাকে খারাপ রাখছে, সে হয়তোবা এটা তার মস্তিষ্কে থেকে যাচ্ছে, আরও খারাপ লাগার অনুভূতিগুলো বেশি বেশি করে তৈরি করছে, তার ডেভেলপমেন্টাল যে বিষয়গুলো সেইগুলো ঠিক মতো হচ্ছে না। সো এই কয়েকটা বিষয় যখন হয়, যখন আমরা অনেক সময় ব্যক্তিকে দূর থেকে দেখি কিন্তু কাছ থেকে তারা বুঝি না যে তার মনের ভিতরে কিছু কষ্ট আছে, কিছু রাগ, অভিমান, ক্ষোভ আছে, সেখান থেকে বের হতে পারছে না। সো এই বয়সগুলিতে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এরপর যেটা হয় হরমোনাল সমস্যা, বিভিন্ন রকমের থাইরয়েডের সমস্যার কারণে কিন্তু হয়। অনেকে হাইপোথাইরয়েডিজম থাকে, হাইপোকন্ড্রিয়াসিস বলা হয় তাকে, এটা থাকে। অনেক সময় মেনোপজের সময় বা প্রেগনেন্সির পিরিয়ডের সময় তাদের মেজাজটা কিন্তু বা মনটা কিন্তু বেশি খারাপ থাকে। অনেক সময় দেখা যায় যে আমরা বলি যে ডিপ্রেশন হয়, পোস্টপার্টাম ডিপ্রেশন, অর্থাৎ এই যে এই সময়টা পোস্টপার্টাম ডিপ্রেশনের সময় দেখা যায় যে মায়েদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় বদমেজাজ বা এই মেজাজটা খিটখিটে মেজাজ এটা কিন্তু থেকে থাকে। সো এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। কারোর ভিতরে যদি একটু থাকে তাহলে আপনার দেখবেন যে এই মেজাজি ব্যক্তির ভিতরে বাইপোলার ডিসঅর্ডার বা depression, anxiety, borderline personality disorder থাকলে অবশ্যই কোনো মনোবিদ বা চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার পরামর্শ আমি দিচ্ছি। তো আজকে এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।